আমরা এই সমস্ত যা বলা হচ্ছে সব চলবে না বলে অনুপ্রবেশ অনুপ্রবেশ ভাষণ দিলেন আর দিল্লিতে পার্লামেন্টে অনুপ্রবেশ বলে দাঁড়িয়ে দিয়ে রাজ্যের মানুষকে কাগজ ছড়িয়েছিলেন মমতা ব্যানার্জি এসআইআর আমার মৃতদেহের ওপর হবে আমি বেঁচে থাকতে প্রাণ থাকতে হবে না এসআইআরটা হচ্ছে উনি সবই করছেন না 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 এখানে কোনো ওয়াক আপ টাকা কোনো আন্দোলন চলবে না আমি আছি আমি ঠেকিয়ে দেবো বলে ওয়াক সমস্ত তালিকা এখন তুলে দিচ্ছেন জিরো ফোকিয়ানে ওয়াক আপের লিস্ট উঠছে ফলে যারা মনে করেছিলেন যে তৃণমূল বিশ্বাস করা উচিত তারা ঠকে গেছেন যারা মনে করছেন তৃণমূলকে বের ঠেকাবার জন্য বিজেপি কে বিশ্বাস করা উচিত তারা ঠকে গেছেন কারণ বিজেপির হয়েই বকলমে তৃণমূল চলে আর এস এস এর হয়ে ডাইরেক্টলি বিজেপি আর এস এস এর হয়ে ইনডাইরেক্টলি বিজেপি সবাই বুঝতে পারছে